আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এলাম ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে অনেক Quiz প্রশ্ন, মোট পঞ্চাশটি রয়েছে। তোমরা দেখে দেখে শুধু এগুলো মুখস্থ করে রাখবে অথবা লিখে রাখবে। আর পিডিএফ ফাইল লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো শুরু করছি, দেখতে থাকো। এখানে অনেক Quiz রয়েছে। শিক্ষার্থীরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, কারণ এগুলো তথ্য সংগ্রহ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভুল হতে পারে তথ্যে। তাই যদি তোমার কোনো তথ্য ভুল মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তা সংশোধনের পরবর্তীতে চেষ্টা করা হবে। ধন্যবাদ। শিক্ষার্থীরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো।